টরন্টোতে আজকে প্রথম সামার, মনে হচ্ছে সবাই বাইরে চলে আসছে। অনেকদিন পরে আমরা বিচের পারে। কই আমার টুনটুনি কি আইসক্রিম খাবে ঠান্ডা নিয়ে, তাই নাকি?
আবার
এখন আমরা ওয়েট করছি আইসক্রিম নিব। বহুদিন পরে।
এইটার ওয়েট করতে করতে এখন সন্ধ্যা হয়ে যাবে।
ও আমি আইসক্রিম খাইতে চাইছি না, এখন যত নেগেটিভ আছে সব আমার আইসক্রিম খাওয়ার জন্য তোমার সব নষ্ট হয়ে যাচ্ছে। চলো আমরা বিচে যাই। সাহিত্য এই ওর ইয়ে খুলে ফেলছে সক্স।
কি
আল্লাহ, সক্সের কি বারোটা বাজায় ফেলছে আমাকে। এই ঠান্ডার মধ্যে শুধু নামাই দিছে, এরকম পাগল বাবা আছে।
না, গরম, বালু গরম।
গরম কি যে ঠান্ডা এখন আবার লাগতেছে। এই ঠান্ডার মধ্যে কেউ না কেউ কিন্তু গোসল করতেছে, তাই না?
হুম।
এই দেশের মানুষের রক্তে আমার কিন্তু এখন একটু শীত শীত লাগতেছে। মানে সবাই মনে হয় যেন সামার চলে আসছে।
মোজা খুলবি না, মোজা খুললে কিন্তু পিটা সাইজ করে দিব তারা।
স্টারে বালিতে নামা দিত তোর বাবা। এই ভিডিও ওর দাদা যদি দেখে,
বালি গরম, এতক্ষণ রোদ ছিল না, ধরে দে।
ওর দাদা খালি দেখলে এই শীতের মধ্যে তোমরা বিচে নিয়ে গেছো।
তারা আসতে সাইড করতে গাড়ি আসছে।
ওই যে কার আসতেছে, আমরা কি ওইদিকে চলে যাব বিচে? মানে কি বলবো, বাচ্চা কাচ্চা নিয়ে কোথাও আসলে এই।
ওটা ইয়ার কার, মানে এমনি গাড়ি ঢুকতে পারবে না, এটা সরকারি, মানে এই যে এইটার রক্ষণাবেক্ষণ যে করে তার গাড়ি।
আচ্ছা জানিস, আমার এই বিচে অনেক স্মৃতি। একটা আমি আর আমার ছেলেকে নিয়ে বাসে করে এখানে বাস স্ট্যান্ড, এখানে চলে প্রথমে সাবওয়ে, তারপরে বাস, তারপরে এখানে চলে আসতাম
হুম। কেন আমিও কতবার আসছি, তুই যখন ইয়েতে ছিলি
আমি যখন পড়াশোনা করতাম।
করতাম সাহিত্য সকালে উঠছে আমরা দুজন ওই যে সামার ভেকেশনের সময় চলে আসতাম, ওই মাথায় গিয়ে দুটা চেয়ার দখল করতাম।
<laughs> হুম হুম। আর সামারে কিন্তু এইখানে কোনো বসার জায়গাও নাই, মনে হয় এত এত মানুষ। ওই যে ওই জায়গাটা কি সুন্দর।
গরমও তো সানস্ক্রিন মোটা করে দিয়ে রাখতে হইতো।
ইস, আবার কবে আসবে সেই গরম।
এই সামনে আছে তো।
এই দেশের মানুষ অনেক মজা করে, 12 মাস মজা করে। শীতের মধ্যে একটা আনন্দের কিছু বাইর করে ফেলে, গরমের মধ্যে তো সামারে তো মানে কি বলবো। স্টারাকে ঠান্ডা লাগাই ফেলছি। সাহিত্য চলো <laughs> আসো পাখি, let's go home.
Let's go back to car.
শু পরে নাও। স্টারা মনি, স্টারা মনি, স্টারা মনি। <laughs> আমি ঢুকতেছি। স্টারা এর আমার কানাডায় জন্ম, কিন্তু সে কার এনজয় করে না, এটা কোনো কথা? সারাক্ষণ কার সিটে can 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 করতে থাকে। আর ছেলে আমার বাংলাদেশে জন্ম, কিন্তু আমার বাংলাদেশি ছেলে সারাদিন কারে এনজয় করে। টুনটুনি টুনটুনি টুনটুনি, কিসের আবার কান্নাকাটি? হু কি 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 ঘুম লাগছে? ঘুম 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 ঘুম। এই তো আমরা চলে যাচ্ছি। কি শুদ্ধ কোথায় নিয়ে যাবি? বাসায় না কোথাও ঘুরতে যাচ্ছি? খালি একবার বললেই হবে আমি কোথায় যেতে চাই। শুদ্ধ ড্রাইভিং এত লাইক করে, ওরে নিয়ে ঘুরতে খুব মজা লাগে। মানে মনে হয় অনেক রাত পর্যন্ত শুধু আমরা বাহিরে ঘুরি, তাই না রে? 9টার পর পুরো রাস্তা একেবারে শুনশান হয়ে যায় খালি। কিন্তু এই
আমাদের স্টারাই তো
যে স্টারা
স্টারা কার এনজয়।
স্টারা এনজয় করে না, এই কারণে আসলে কবে যে ও ইউজ টু হবে কার সিটে, সারাক্ষণই তার ঘ্যান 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 ঘ্যান। চল বাসায় চলে যাই। ভালো থাকবেন সবাই, নাকি? আল্লাহ হাফেজ। <laughs>